খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। তৃণমূলের এজেন্টকে বুথে বসতে না দেওয়ার অভিযোগ উঠেছে। কার্তিক মহারাজকে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিতর্কিত মন্তব্যে তপ্তবঙ্গ। ইতিমধ্যেই তাকে আইনি নোটিশ পাঠিয়েছে ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখার প্রধান কার্তিক মহারাজ। তিনি বলেছেন, সাধু সন্তদের নিয়ে এহেন মন্তব্য করায় অবিলম্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমা চাইতে হবে, তা না হলে আইনি মামলার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। পাশাপাশি এটাও বলেছেন, যদি মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করতে পারেন তাহলে তিনি শাস্তি মাথা পেতে নেবেন। এবার বাঁকুড়া সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এভিডেন্স ছাড়া আমি কথা বলি না। কোথায় কখন একথা কার্তিক মহারাজ বলেছেন তার ব্যাখ্যাও দিলেন মুখ্যমন্ত্রী। সময় স্থানকাল উল্লেখ করেই ব্যাখ্যা দিলেন। কার্তিক মহারাজের বিরুদ্ধে রাজনৈতিক যোগের অভিযোগ তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কার্তিক মহারাজ বলেছেন, আমি কোথায় কথা বলেছি সেটা প্রমাণ দিতে হবে, যদি প্রমাণ হয় শাস্তি মাথা পেতে আমি নেব। বাঁকুড়ার সভা থেকে মুখ্যমন্ত্রী বলেন, মুর্শিদাবাদের রেজিনগরে ওর আশ্রম, আশ্রম করুন আপত্তি নেই, কিন্তু ওখানে বুথে আমাদের এজেন্ট ছিল না। আমি জিজ্ঞাসা করলাম ওখানে আমাদের এজেন্ট নেই কেন? আমার লোক বলল কার্তিক মহারাজ বসতে দেননি। কার্তিক মহারাজ বলেছেন তৃণমূলের লোককে বসতে দেবো না। মমতা আর বলেন, ওখানে কিছু লোক খেপিয়েছে যারা ছানার ব্যবসায়ী, ছানা তৈরি করে বিক্রি করে, খবর আমিও রাখি। এলাকায় এলাকায় গিয়ে ধর্মের নামে বিজেপির প্রচার করে বেড়ান। আমি বলছি আপনি করুন, কিন্তু বিজেপির চিহ্নটা বুকে লাগিয়ে করুন, ধর্মের নামে কেন, লুকিয়ে লুকিয়ে কেন? আমি যেটা বলি প্রমাণ ছাড়া বলি না। তবে এদিনও মুখ্যমন্ত্রী স্পষ্ট করে বলেন, সাগরে ভারত সেবাশ্রম সংঘের অফিস রয়েছে, আশ্রম রয়েছে, ওরা এত ভালো, ওরা সত্যি আমাকে ভালোবাসে। আমি সবার কথা বলছি না, আমি একটি লোকের নাম বলেছি, তিনি কার্তিক মহারাজ। তিনি আমাদের এজেন্টকে বসতে দেননি ভোটের দুদিন আগে। Bureau report.